নেত্রকোনার দুর্গাপুরে যথাযোগ্য মর্যাদায় শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী পালিত হয়েছে। উপজেলা পূজা উদযাপন কমিটি, শ্রী শ্রী দশভুজা মন্দির পরিচালনা কমিটি এবং উপজেলা ও পৌর পূজা উদযাপন কমিটির আয়োজনে শনিবার সকালে নানা আয়োজনে এ দিবস পালিত হয়। অনুষ্ঠানের মধ্যে ছিল কৃষ্ণপূজা ও গীতাপাঠ শেষে উপজেলার বিভিন্ন এলাকা হতে আগত সনাতন ধর্মাবলম্বীদের অংশগ্রহণে শ্রী শ্রী দশভুজা মন্দির প্রাঙ্গণ থেকে এক বর্ণাঢ্য শোভাযাত্রা পৌর শহরের বিভিন্ন সড়ক প্রদক্ষিণ শেষে মন্দির প্রাঙ্গণে উপজেলা পূজা উদযাপন কমিটির সভাপতি অ্যাডভোকেট মানেশচন্দ্র সাহা এর সভাপতিত্বে উপজেলা পূজা উদযাপন পরিষদের সাধারণ সম্পাদক নির্মলেন্দু সরকার বাবুলের সঞ্চালনায় শ্রীকৃষ্ণের জীবনীর উপর আলোচনা করেন উপজেলা সহকারী কমিশনার ভূমি মোহাম্মদ মুস্তাফিজুর রহমান, উপজেলা বিএনপি সভাপতি জহিরুল আলম ভুইয়া, সাবেক উপজেলা বিএনপির সভাপতি এম.এ. জিন্না, দুর্গাপুর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মাহমুদুল হাসান, সাবেক যুগ্ম আহ্বায়ক জামাল উদ্দিন মাস্টার, পৌর বিএনপি সাধারণ সম্পাদক হারেজ ঘনি, দশভুজা মন্দির পরিচালনা কমিটির সভাপতি ধীরেশ পত্রনবিশ, সাধারণ সম্পাদক শুভেন্দু সরকার পিন্টু, উপজেলা পূজা উদযাপন কমিটির সাধারণ সম্পাদক বিদ্যুৎ সরকার, পূজা উদযাপন পরিষদ পৌর শাখার সভাপতি সুরঞ্জন পণ্ডিত, সাধারণ সম্পাদক অসীম সাহা, উপজেলা হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদের সাধারণ সম্পাদক বিপ্লব মজুমদার, পূজা উদযাপন কমিটির নেতা প্রভাত সাহা, টুকন সরকার, সুবল দে, রাজেশ গৌর, পলাশ সাহা প্রমুখ। অনুষ্ঠান শেষে লীলাকীর্তন ও মহাপ্রসাদ বিতরণ করা হয়।